এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে অনেকেই কয় যে এটা ড্রোন, কিন্তু আমি এটারে কই পোষা পাখি। পোষা পাখি কেন কই এটারে পোষা পাখি, একটু দেখাই আপনারে। টানফুল করি, হ্যাঁ, উড়াই আপনাদের সামনে কেমনে উড়াই একটু দেখাই আপনারে। দুঃখিত, আমার কাছে মানে মোবাইল রাখার কোনো স্ট্যান্ড নাই, আর হচ্ছে যে কেউ নাই আশেপাশে, আর এটার লগে কিন্তু রিমোটও নাই এখন আপাতত, রিমোটটা বাসায় রাখছি। তো এই দেখেন একটু আমি আনফুল করি। ও ঠিক আছে, এখানে ওকে, চালু হয়ে গেছে। এখন এটারে আমার দিকে ঘুরাই, ঠিক আছে, চালু হয়ে গেছে, ঘুরাইলাম। আমার এই যে ড্রোন, আমার পোষা পাখি, আপনারা বলেন ড্রোন, আমি বলি পোষা পাখি। আমার পোষা পাখিটা কিন্তু চালু হয়ে গেছে। এখন যদি এটারে আমি উড়াই, এটা পোষা পাখি কে নিয়ে কই আমি একটু দেখেন, এটার পোষা পাখি আমি কে নিয়ে কই,
Droney.
পোষা পাখি কে নিয়ে কই আপনাদের দেখাই।
Circle. Rocket. Spotlight.
এই যে উড়াইতেছি, আমার কাছে কিন্তু Remote নাই, আমার কাছে রিমোট নাই, আমার আশেপাশে কোনো মানুষজন নাই যে এই ড্রোনটা কন্ট্রোল করবে, মানে ক্যামেরা ধরার মানুষ নাই, এরকম একটা অবস্থা হচ্ছেন।
Direction track. Follow.
এই যে দেখেন, এখন হচ্ছে
Far. Follow.
এই যে চালু, যাও,
3, 2, 1.
এই যে উড়ে গেছে আমার পোষা পাখি। এখন মনে করতেছেন আমার কাছে কন্ট্রোলার নাই, রিমোট কন্ট্রোলার নাই, আমি এই ড্রোন কিভাবে নামাবো, বললেই হবে। দেখেন, দেখায় আপনাদের হচ্ছে, দেখেন তো ফলো করতেছে নাকি, আসতেছে কি? আমার কাছে কিচ্ছু নাই, কোনো কন্ট্রোলার নাই, আশেপাশে কোনো মানুষজন নাই, রিমোট ছাড়াই উঠতেছে। দেখেন এখন নামাবো কেমনে, এখন বলি যে ড্রোনটারে আমি কেমনে নামাবো, যেহেতু আমার কাছে কোনো কন্ট্রোলার নাই, কন্ট্রোলার রেখেছি বাসায়, এখন উড়িয়ে দিলাম, ও তো আমার ফলো করতেছে, ড্রোন তো পরে। এখন তো আমি চাইলেও হাত দিয়ে ধরতে পারবো না, হাত দিয়ে ধরতে পারবো না। চাইলে আমি যদি বলি যে চলে আসো, এই যে চলে আসবে, চলে আসবে, আসো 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 আসো। এই হলো পোষা পাখি। ড্রোন তো বাইক রিমোট কন্ট্রোল দেয় আর কি, কন্ট্রোল করে। ওই যার একটা ড্রোন যাচ্ছে উপরে, ওই আকাশের ভেতরে ঢুকছে। যাই হোক, ড্রোন তো রিমোট কন্ট্রোলে কন্ট্রোল করে, আর এটা হচ্ছে আপনা আপনি কন্ট্রোল হয়। এর স্পেশাল কিছু ফিচার আছে, যার জন্যই এই ড্রোনটা আমার নেওয়া। ধন্যবাদ।